আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে, আর অবিশ্বাস্য অফারে আজকে এই ড্রেসগুলো থাকবে, ঠিক আছে? মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? মার্কেটের চেয়ে আপনারা অনেক রিজনেবল এখানে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সেগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। একদমই আজকে রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করবো। সো প্রথমে এটা দিয়ে মানে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো এটা দেখুন, এটার খাদি কটনের উপর গলা এরকম সুন্দর কাজ করা, জামার নিচে প্যানেল করা আছে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, ওড়নাটা হবে ম্যাচিং এ, ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের।
একটা খুলে দেখাই,
ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়ছে। এই যে সেম প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখুন ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, দাম মাত্র আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু হাজার টাকার উপরে যে কোনো জায়গা থেকে নিতে হবে, বাট এখানে পাচ্ছেন আটশো পঞ্চাশে। অনেকগুলো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন। এগুলো সব এখন এইট ফিফটি, এখন যা দেখাচ্ছি সব এইট ফিফটিতে। কাপড়গুলো সফট কাপড়, রেয়ন কটনের মধ্যে, কালারটা হচ্ছে ওয়াইন কালার, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি আটশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে আপনার সুরমা কালার, গলায় কাজ থাকবে, খাদি কটন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আটশো পঞ্চাশ টাকা। এটা দেখুন, এটা অনেক সুন্দর ওয়াইন কালারের মধ্যে, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, ব্ল্যাকের উপরে
আচ্ছা, দেন এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও খুব সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, দামটা একই না আটশো পঞ্চাশ।
থার্টি, হ্যাঁ আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সেম আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন ভিউয়ার্স, পাবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আটশো পঞ্চাশ। খুচরো পাইকারি দুইটাই পাবেন।
এটা একটা আছে দেখুন, এটারও গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা একটা ড্রেস আছে, এটারও গলায় কাজ, জামার নিচে কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, দামটা একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এটাও খুব সুন্দর গলায় কাজ করা, হাতায় সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই অনলি আটশো পঞ্চাশ টাকা।
সেম আটশো পঞ্চাশ।
ওকে, এরপরে হচ্ছে প্রাইসটা একটু চেঞ্জ হবে, এখন দেখাবো হচ্ছে নয়শো টাকা রেঞ্জের কিছু ড্রেস। এখন যা দেখাবো সব নাইন হান্ড্রেডে, ঠিক আছে? সাইজ একই থাকবে থার্টি সিক্স থেকে, এটা যেমন থার্টি সিক্স না, থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা প্যান্ট কাটিংয়ে আর ওড়নাটা বড় ওড়না হবে, আর নিচে কিন্তু স্কিন করা থাকবে সালোয়ারের নিচে।
হ্যাঁ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। সালোয়ার স্কিন জন্য একটা, আবার একটা অন্য খুলে দেখাই,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই নয়শো,
নয়শো, এটা নয়শো, অনেক বড় ওড়না,
এটা নয়শো টাকা। ওড়নাগুলো দেখুন সব নামাজি ওড়না, বিশাল বড়, কালার দেখা একটাই কালার, নেক্সট দেখাচ্ছি।
এটা ওয়ান কালার,
এটা হচ্ছে ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশন, দামটা একই থাকছে নয়শো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, কন্ট্রাস্টে হবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
নয়শো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স
আচ্ছা, এটা একটা ড্রেস আছে, প্রত্যেকটাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে, সাথে সালোয়ার না থাকবে, দামটা একই পড়বে। আচ্ছা, বড় ওড়না।
নয়শো, এটা বড় ওড়না, ঠিক আছে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, আমার কাছে এটা ভালো লাগছে প্রিন্টের জন্য। দেখুন গোলাপ ফুলের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর লাগছে, দূর থেকে হাইলাইট হচ্ছে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে নয়শো, অনলি নাইন হান্ড্রেডে।
নয়শো।
কটনের ড্রেস ভিউয়ার্স, সালোয়ার সব কটন, দাম মাত্র নয়শো।
এটাও সেম নয়শো টাকা।
হ্যাঁ, প্রাইস
ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য, রাফিউজের জন্য এই কালেকশন তো বেস্ট কালেকশন। তারপর প্রাইস তো থাকছে মাথা খারাপ করা প্রাইস, মাত্র নয়শো টাকা। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, সালোয়ার পাবেন, ওড়না পাবেন, দামটা একই, মাত্র নয়শো,
নয়শো টাকা। প্যান্ট ওড়না সেম
সেম নয়শো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটা পুরো ড্রেসটাই কাজ করা থাকবে, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই নয়শো টাকা।
নয়শো টাকা। একটা অ্যাশ কালার উপরে
ড্যাশ কালার, মাঝখানটা কাজ করা থাকবে, সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই নয়শো।
নয়শো।
আচ্ছা, নেক্সট যেগুলো দেখাবো এগুলো কিন্তু একই রেঞ্জের মধ্যে নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো। এগুলো সব হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, এটা দেখুন মাঝখানে এত হেভি কাজ করা ভিউয়ার্স, এটাও নয়শো টাকা, ভাবতে পারছেন? সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম মাত্র নয়শো।
হচ্ছে প্যান্ট, এই জন্য
ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, সাথে চকলেট কালার কম্বিনেশন, দামটা একই মাত্র নয়শো টাকা। যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ওড়না, এই যে প্যান্ট নয়শো।
প্যান্ট দামটা একই মাত্র নয়শো টাকা। নেক্সট এটা একটা আছে, এটারও গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন, দামটা একই থাকছে মাত্র নয়শো টাকা।
ওড়না, এই যে প্যান্ট
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা হোয়াইটের মধ্যে আছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকছে অনলি নয়শো টাকা।
নয়শো।
এটা দেখুন মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা একই, খুব সুন্দর একটা মানে সিবিট টাইপের কালারটা, নয়শো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাকের মধ্যে, বড় ওড়না, মানে এত ড্রেস বিয়ে সবগুলো ওড়না তো দেখানো সম্ভব না, আর এত বড় মানে ওড়নাগুলো সব প্রত্যেকটা একই রকম বড় সাইজের হবে, ঠিক আছে, বড় ওড়না হবে, এই জন্য আমরা দেখাচ্ছি না, ড্রেসগুলো ওপেন করে দেখাচ্ছি।
ওড়নাগুলো সবগুলোই বড় বড়, খুলে দেখানো সম্ভব না, এত ড্রেস আমাদের সম্ভব হয় না।
আর ঈদের শপিং করতে আসলে আপনাদের শপে এসে দেখেই নিতে পারছেন, তাও দুই একটা কিন্তু আমরা মাঝে মাঝে খুলে দেখাচ্ছি যেন আপনারা আইডিয়া করতে পারেন যে বাকিগুলো কীরকম হবে। দেখতে পাচ্ছেন সেম প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে অনেক বেশি সুন্দর, বড় হবে।
প্রত্যেকটা ওড়নাই এমন সাইজ।
হ্যাঁ, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র নয়শো, মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, সালোয়ার একই থাকবে মাত্র নয়শো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব সুন্দর, গলায় এটা খুব চমৎকার করে কাজ করা, দেখুন এটা কিন্তু মিররের কাজ, ঠিক আছে, বডিতে জামার নিচে মিররের কাজ, সাথে সালোয়ার না আছে, দামটা পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটা আছে দেখুন, এটা হোয়াইটের মধ্যে আছে, খুব চমৎকার একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র নয়শো, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকছে অনলি নয়শো টাকা, সালোয়ার একই থাকবে মাত্র নাইন হান্ড্রেড।
এটা কালার হবে নয়শো টাকা,
যেটা পছন্দ হবে ভিউয়ার স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং, এটা একটা আছে সেম প্রাইস অনলি নয়শো টাকা।
দেখুন সেম নয়শো। ওকে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এই একটা হবে ব্ল্যাকের উপরে,
ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে, এটাও সেম প্রাইস নয়শো টাকা।
হ্যাঁ নয়শো টাকা।
মাঝখানটা কাজ করা, এটা ডিজাইন কিন্তু নয়শোতে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটা ড্রেস।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ওড়না লাস্ট ওয়ান একটা ড্রেস নয়শো টাকার।
এটা একটা আছে, এটা সেম প্রাইস মাত্র নয়শো টাকা। এটাতে দেখুন মিররের কাজ, ঠিক আছে, গ্লাসের কাজ করা আর কি। আর তারপরে স্টোন আছে, জড়ি আছে, সুতা আছে। এত সুন্দর ড্রেস মাত্র নয়শোতে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার চার বাই আটষট্টি লেভেল চার, এটা ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।